কর্ণফুলীতে অধ্যক্ষ আল্লামা আবুল হাশেম হুজুর রহমতুল্লাহ আলাইহির জানাজায় মানুষের ঢল। চট্টগ্রামের প্রখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ফয়জুল বারী ফাজিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ, বিশিষ্ট আলেম এবং সুন্নিয়তের নক্ষত্র মাওলানা মোহাম্মদ আবুল হাশিম মাদ্দাজিল্লুহুল আলী গত রোববার 9 মার্চ সন্ধ্যা 7টায় নিজ বাসভবনে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি কর্ণফুলী উপজেলার শিকলবাহা 7 নং ওয়ার্ডের বাসিন্দা ছিলেন। দীর্ঘদিন ধরে ফয়জুল বারী সিনিয়র মাদ্রাসায় অধ্যক্ষ হিসেবে নিয়োজিত ছিলেন এবং ইসলামী শিক্ষার প্রচার ও প্রসারে তার অবদান ছিল অমূল্য। তার মৃত্যুতে এলাকার জনগণ, শিক্ষার্থী, সহকর্মী ও শুভানুধ্যায়ী মহলে শোকের ছায়া নেমে এসেছে। মৃত্যুকালে তার বয়স ছিল 81 বছর। তিনি স্ত্রী, চার ছেলে ও তিন মেয়ে সহ অসংখ্য আত্মীয় স্বজন এবং গুণীগ্রাহ্য রেখে গেছেন। মাওলানা আবুল হাশেম মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের মৃত্যুতে বিভিন্ন মহল শোক প্রকাশ করেছেন এবং তার পরিবারবর্গের প্রতি সমবেদনা জানিয়েছেন। আগামীকাল সোমবার 10ই মার্চ বিকেল 3টায় কর্ণফুলী কলেজ বাজারস্থ আবুল জলিল চৌধুরী কলেজ মাঠে হাজার হাজার মানুষের সমাগমে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। এই অকাল প্রয়াণে পুরো এলাকা জুড়ে শোকের ছায়া বিরাজ করছে এবং তার অবদান চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।
এন হনো মানুষ আছো না যে এই হতা দাবি গরিয়েরে হইত ফারিবা দে, আঁর জীবনত আঁই যেতাইন নমাজ ফইজ্জি বেক্কিন কবুল অইয়্যে আল্লাহর? এইল্লা হইত ফারিবা দে কেউ আছো না? আবার এক্কানও কবুল ন অয়, এইল্লা হইত ফারিবা না? আল্লাহ তাবারক তাআলাত্তে যিয়ান মনে হইয়্যে কবুল গইজ্জে, আর যিয়ান আল্লাহর ইচ্ছা ন অয় আল্লাহ কবুল ন গরে। তবে সমস্ত এবাদত আল্লাহর দরবারর মধ্যে কবুল নয়, কিছু কবুল অয় আর কিছু ক্যান্সেল অয়। একমাত্র এক্কান এবাদত এরকম আছে যিয়ানর গ্যারান্টি আছে, যিয়ান যে হনো সময়ে, যে হনো অবস্থায়, বসি বসি হোক, দাঁড়ানো অবস্থায় হোক, আঁটা চলার অবস্থায় হোক, গাড়ি ঘোড়ায় বসা অবস্থায় হোক, বিছানত শুই শুই হোক, ফাক অবস্থায় হোক, নাফাক অবস্থায় হোক, যে হনো অবস্থার মধ্যে যদি গরো, তো আল্লাহর কাছে কবুল অইবো, হনোদিন ফেরত অইতো ন। এইল্লা এক্কান এবাদত আছে, ইয়ান অইলদে আল্লাহর পেয়ারা হাবিবর উঅরে দরুদ শরীফ ফরা। দরুদ শরীফ যে হনো অবস্থাত ফইল্লে কবুল অইবো, ফেরত অইতো ন হনো সময়। মুআজ্জাজ হাজিরিন, দরুদ শরীফর ফজিলতর মধ্যে আল্লাহর পেয়ারা রসুলর উগ্গা হাদিস শরীফ শুনন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়্যন, "من صلى علي في كل يوم 50 مرة। যে ব্যক্তি, যে বা যাহারা প্রত্যেক দিন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উঅর 50 বার দরুদ শরীফ ফরে। কয়বার? 50 বার। 50 বার দরুদ শরীফ এক্কু বইড়াত ফরিত ফারে। অথবা নামাজর ফরে, ফজরর নামাজর ফরে 10 বার ফইল্লে, জোহরর নামাজর ফর 10 বার ফইল্লে, আসরর ফরে 10 বার, মগরিবর ফরে 10 বার, এশারর ফরে 10 বার ফইল্লে, তো টোটাল কবার অই গেল গই? 50 অই গেল গই। এক্কু বইড়াত চাইলে ফরিত ফারা যায়, বা খণ্ড খণ্ড গরি বিভিন্ন সময়ে এইল্লেও ফরিত ফারা যায়। মোট হতা, যে ব্যক্তি দৈনিক 50 বার আঁই রসুলর উঅর দরুদ শরীফ পাঠ গরিবো, أصافحه يوم القيامة। আল্লার রসুলে ফরমাদ্দে, কিয়ামতর দিন আঁই আঁর সেই উম্মতর লয় মুসাফা গইজ্জুম, হ্যান্ডশেক গইজ্জুম। তইলে আল্লার পেয়ারা রসুলর উঅর 50 বার যে ব্যক্তি দৈনিক দরুদ শরীফ ফরে, হামিশা ফরে, একদিন ফইল্লে, দুই চাইর দিন ন ফইল্লে, এইল্লা নয়। ডেইলি প্রত্যেক দিন যে ব্যক্তি আল্লার রসুলর উঅর 50 বার গরি দরুদ শরীফ পাঠ গরিবো, আল্লার পেয়ারা হাবিবে ফরমাদ্দে, আঁই কিয়ামতর দিন মানুষ ইবার লয় হ্যান্ডশেক গইজ্জুম।